বার্ষিক পরীক্ষা বাতিল চাই।
দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর শিক্ষার্থীরা বার্ষিক পরীক্ষা বাতিলের দাবিতে মানববন্ধন কর্মসূচি আয়োজন করে। সেখানে তাদের দাবি একটাই, তারা বার্ষিক পরীক্ষা দিতে অনিচ্ছুক।
আজকে মূলত আমাদের তিনটি দাবি রয়েছে এবং প্রথম দাবি হচ্ছে আমাদের প্রধান দাবি। আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা বাতিল করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের এই দু হাজার পঁচিশ সালের একে জানুয়ারির মধ্যে আমাদের দশম শ্রেণীর পাঠ্যপুস্তক, এসএসসি পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার মান বন্টন আমাদেরকে দিয়ে দিতে হবে।
তারা আরও বলে যে তারা যেহেতু দুই হাজার পঁচিশ সালে আবারও সেই পুরাতন কারিকুলামে ফিরে যেতে চায়, তো সেক্ষেত্রে তারা এই বছর যে বইটি থেকে বার্ষিক পরীক্ষার জন্য পড়বে সেটা তাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষাতে কোনো কাজে আসবে না। সেক্ষেত্রে তারা চাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে যেই বইটি তাদেরকে দেওয়া হবে সেই অনুযায়ী তারা সেই বই পড়বে এবং পরবর্তী শ্রেণীতে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে তারা যে বইটি হাতে পাবে এবং সেই বই অনুযায়ী তাদের ছাব্বিশ সালের পরীক্ষাটি হবে, সেই অনুযায়ী তারা প্রিপারেশন নিতে চাচ্ছে। অর্থাৎ তারা এই বই থেকে আর কোনো পড়া শিখতে চাচ্ছে না এবং
স্মারকলিপি পেশ করব, যেটি আমরা আপনার মাধ্যমে তার কাছে প্রেরণ করব। আমরা নবম শ্রেণীর শিক্ষার্থী এবং আমাদের আমরা এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচ, তাই আমাদের এসএসসি পরীক্ষা হবে দু হাজার বারো সালে প্রণীত পাঠ্যপুস্তকের আলোকে এবং আমরা বর্তমানে নতুন কারিকুলামের বই পাঠদান করছি এবং সেই সেই বই অনুসারে আমাদের এসএসসি প্রশ্ন হবে না কিংবা সেখানকার কোনো পরীক্ষার মার্ক সেখানে যুক্ত হবে না। অতএব আমরা এই বছর যে কয়েক মাস সময় রয়েছে আমরা সেই সময়টুকু এসএসসি প্রস্তুতি নিতে চাই। সেজন্য আমরা দশম শ্রেণীর পাঠ্যপুস্তক, এসএসসি পরীক্ষার প্রশ্ন প্রশ্নের মান বন্টন এবং প্রশ্নের